হ্যাঁ ধোয়া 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 মানে জওয়ানি ছুয়া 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 ছুয়া। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। সানডের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সাম হে জোয়ানি ধোয়া ধোয়া। টুকলি বামনকে ডাকছে যে দেখো আমি এত সুন্দর চুল কেটেছি, সাম হ্যাঁ মানে সন্ধে আমার জওয়ানি পুরো একেবারে ধোয়া ধোয়া। হুম, তাই দেখে তুমি খুশিতে হয়ে যাবে হাওয়া হাওয়া। মানে গানটাও বানিয়েছে সত্যি, মানে হাস্যকর টাইপের গান। হুম, তো বিষয়টা হচ্ছে সকালবেলায় টুকলি আমাদের সামনে আসলো। কি রে টুকলি, তুই এখন আর ওই প্যান্টুলুন পরছিস না? এই কাটের সাথে তোকে প্যান্টুলুনেই মানায়, প্যান্টুলুনটা পর, কেন নাইটিসে রয়েছিস? প্যান্টুলুনসে থাকবি, প্যান্টুলুনস, তারপরে হচ্ছে গেঞ্জুলুনস, সব এইসবে নীল, হলুদ, লাল, কালো, এক এক দিন এক একটাতে থাকবি, তবেই কিনা মানাবে একেবারে খাপে খাপ টু পঞ্চুর বাপ, এরকম হয়ে যাবে। তো বিশ্বাস করো, নিজেই বলছে ঘুম থেকে উঠেছিলাম, চুলটা যেন কিরম মানে কুত্তার লেজের মতন হয়ে গেছে। মানে এই যে পিছন দিকটা এরম নিমকির মতন কলি কেটে দিয়েছে। বলি হ্যাঁ রে, হ্যাঁ রে, পিছন দিকটা ওরম কলিটা চেঁচে দিতে পারলি না, কলিটাকে মানে ভিয়ের মতন কেটে দিল। কি বিশ্রী, কি বিশ্রী লাগছে গো দেখতে। হ্যাঁ, ওই কলি কিনা এরম সাম হ্যাঁ জওয়ানি জানি এরকম উঠে গেছে, টুকলির চুলও উঠে গেছে। তারপরে বলছে বামন ও ঘরে শুয়ে রয়েছে। সে আর নতুন কি কথা, বামনকে তো হানি ওরা বিদায় করে দিয়েছে, তাই জন্য শুয়েই থাকবে। আবার বলছে আস্তে কথা বলতে হচ্ছে। কবে থেকে বামনকে এত মান্যিগণ্যি করলি রে? হ্যাঁ রে, নাকি চুল কাটার পরে বামনের মোটে মনে ধরছে না তোকে? সেই কারণে বামন হয়তো এখন রব দেখাচ্ছে যে এই আমাকে ডিস্টার্ব করবে না, আমার ঘুম ভেঙে যায়, don't disturb me. এরকম কি করছে বামন? বাবু কি এরকম করছে? বাবু বাবু তুমি কখন ঘুম থেকে উঠবে বাবু?
বাবুর কি আর খেয়ে দে কাজ নেই? কানা ভোরে উঠে বসে থাকবে? বাবু উঠবে, বাবু আটটার পরে উঠবে, উঠে রিল্যাক্স করবে, ঠিক আছে? তো যাই হোক, টুকলি এখন একাই চা খাচ্ছে, আরও বাবু মুখ ফিরে নেবে কেন বলো দেখি? ওই রকম এমনি কদা কাটছিল, বয়সে বড় লাগতেছিল, সবাই বলছে কোথায় চুল টুলের একটু কাইলমা করবে, মানে একটু কচি কচি ভাব আনার চেষ্টা করবে যাতে একটু বয়সটা ছোট লাগে, তা না, চুল একেবারে উড়ে দিয়ে একদম কলি একটা কুত্তার লেজের মতন এরমভাবে ঘুইরে দিয়েছে। ওইটাতে কি আর বামুনের মন ধরে? হ্যাঁ রে টুকলি, তোর সাত ভাই ট্যানট্যানা এখন আর কমেন্ট সেকশনে কমেন্টস ঢুকছে না কেন? কি হলো? হুম, সাত ভাই ট্যানট্যানার সাথে খুব হয়েছে না? খুব হয়েছে, বুঝতে পেরেছি আমি, প্রচণ্ড বুঝতে পেরেছি। সাত ভাই ট্যানট্যানা আর ইয়ত্তা পাচ্ছে না, টুকলি আর ওর ইয়াত্তা পাচ্ছে না, বুঝে নিয়েছে, ভীষণ লেগেছে। সাত ভাই ট্যানট্যানা মানে বামুনের একটু মানে ইন্টুকুলোগুলোর আর কি সাথী, সঙ্গী সাথী। টুকলি এখন ভাবছে যে ঠিক এইভাবেই তো আমি ফাঁসিয়েছিলাম বামুনের প্রথম বউকে, আমি আমার জীবন থেকে no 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 entry করে দিয়েছিলাম। যদি এমনটা আবার আমার জীবনে ঘটে, মানে কথায় আছে না যে কর্মা is back, যদি এরকম কিছু হয়। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো তারপর আবার মাকে বেচতে বসেছে, মা বেচুনি হয়ে গেছে, পরিবার বেচুনি। আজকে হচ্ছে টপিক মা বেচুনি। মা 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 তেলটাকে কি ভালো রাঁধতো, হুম, তা তুমি শেখোনি, তুমিও রাঁধো। বলছে আমি তো তেল দিয়ে বড়া করব। হ্যাঁ, এমনি চর্বি জাতীয় জিনিস, তেল জাতীয় জিনিস কোলেস্টেরল হাই করে, বয়সকালে ওইটা কম খেতে হয়। কিন্তু টুকলি তো আবার ভাজাভুজি পছন্দ করে, তার মধ্যে বারাস বারাস বড়া আবার টুকলির বাড়া বাড়া, মানে এগুলো একটা খুব পছন্দ আর কি। তো আচ্ছা, তোমার মা যেভাবে করে পেঁয়াজ টিয়াজ কুচিয়ে, তো ওরমভাবেই তো করতে পারো, হুম? তা তোমার অত বড়া বড়া বাড়া এগুলো খাওয়ার লোভ কেন হলো বলো দেখি? তোমার তো সবসময় ওইটাই ভাল লাগে। আসল কথা তা না, আসল কথা আমার কমেন্ট সেকশানে সারাদিন শুয়ে বসে ঘুমিয়ে মানে দিবা রাত্রির আমার কমেন্ট বক্সেই থাকে। আমার কমেন্ট বক্সে একজন দর্শক বন্ধু কমেন্টস করেছিল যে টুকলির মাকে টুকলির পিসিরা বা ঠাকুমারা, বেসিক্যালি পিসিরা ডাইনি বলেছিল, কারণ টুকলির এই রূপকে দেখে ছোটোবেলায় চুল টুল একটু ঢাকা পড়ে গিয়েছিল ঠিকই, কিন্তু ছোটোবেলায় হয়তো আরও কদাকার দেখতে ছিল। সেই কারণে মা হয়তো এই মাকে তারা মানে একে মেয়ে কালো হয়তো ওই কারণেই বলেছিল, যদিও বা বর্ণ নিয়ে আমার কোনো সমস্যা নেই, মানে কেন ডাইনিটা বলেছিল এটা আমার দর্শক বন্ধু বলেছে, সেই কারণে আজকে মা বেচুনি মাকে বেচতে বসে গেছে, পুরো ফ্যামিলিকে বেচে দিচ্ছে। ঠাকুমাও ভালো রাঁধতো, মা ভালো রাঁধতো, পিসিরাও ভালো রাঁধতো, আর তুমি কি করতে হে? তোমার ভরা যৌবনে তুমি কি করতে? আগেকার দিনে মানুষরা তো একটু রান্নাপত্র শেখাতো, তুমি কি সব সময় বাবুদের তাল পুকুরে ডুব খেতে? হুম, সবসময় বাবুদের মধ্যে কি ডুব ডুবাডুবি করতে নাকি গো? তো যাই হোক, সেটা বড় কথা না। বলছে ছোট পিসি সে উপরে চলে গেছে, বড় পিসি রয়ে গেছে। ছোট পিসির সাথে হাজবেন্ডের চব্য ছিল না, সেইটাই উপরে উঠে গেছে। কি ব্যাপার বলো তো? টুকলির সাথে বা টুকলির হাজবেন্ড হাজবেন্ডকে অ্যারাউন্ডিং যারা রয়েছে তাদের সবাইকে উপরে তুলে দিচ্ছে। আসল কথা এটা টুকলিরই সুবিধা। জানি না টুকলির বট মানে বর্তমান বলবো না, টুকলির যে এই বাবুর আগে মানে বামনের আগে যে ছিল হাজবেন্ড, সে আদৌ এই পৃথিবীতে আছে কিনা, বেঁচে আছে কিনা সেটা জানা নেই। তবে লিগালি ডিভোর্স তো করেইনি, কারণ টুকলির যা স্বভাব চরিত্র, লিগালি ডিভোর্স হয় এটা কোনো দিনই সম্ভব নয়। ঠিক আছে, ও ডিভোর্স টিভোর্স কিচ্ছুটি করেনি। তা তাই জন্যই কি সবাইকে উপরে তুলে দিচ্ছে, একেবারে চাঁদে যাও, হ্যাঁ চাঁদে গিয়ে খেলাধুলা করো, এরকম কি ব্যাপার স্যাপার আছে নাকি টুকলি? হ্যাঁ টুকলি। তো যাই হোক, তারপরে তো সেজে গুজে বলছে বাবু আমার আগেই বেরিয়ে গেছে। যেই বাবু সকালে উঠতে এত দেরি করছিল, নটার মধ্যেই সেই বাবু ফুস, নাকি ক্যামেরার সামনে বাবু আসবে না, নাকি তোমাকে ছাড়তে যাবে না, তুমি আর কি বলো। যাই হোক, হ্যাঁ এটাও হতে পারে বাবু হয়তো ওকে ছাড়াই চলে গেছে, এখন আর ওকে দিয়ে আসছে না। কেন টুকলি? তুমি তো বলেছো আমি একটু তাড়াতাড়ি করে নিই বাবুর সাথে যাওয়ার জন্য, বাবু আমাকে নিয়ে যায় অফিসে, হঠাৎ করে কি হলো বাবু মানে চুলটা কেটে বাবুকে আর দেখা যাচ্ছে না, আর দেখা যাচ্ছে না। তো যাই হোক, ওই সাইজ্জা গুইজ্জা চলে গেল। হুম, বাবু তার ছাড়তে গেল না।
তালা দেবে বলল, কিন্তু তালা দিতে কি দেখলাম? দেখলাম না। কেন? হুম, কেন? ঘর দিয়ে সানগ্লাসটা ঠুকে গেল। এমনভাবে সানগ্লাসটা ঠুকলো যাতে ওকে দেখে যদি কেউ কমেন্টস করে বা কেউ তাকায়, টুকলি সানগ্লাস পরা, কালো সানগ্লাস পরা, আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি, মানে নিজেকেই নিজে না দেখার একটা ভান করবে। তারপরে আবার অফিস থেকে চলে আসলো। আর এইবারটা সকালবেলা তো ওই বাসি ডিমের ঝোল আর ওই বড়া খাইয়েছে, এইবারটা বাবু এসে পড়েছে। তবে হ্যাঁ, ক্যামেরার জন্য নয়, বাবু গামছাটা খুঁজছে নিজে ফ্রেশ হবে বলে। তখন টুক টুকলিকে বলছে কোথায় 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 রেখেছো? আবার ক্যামেরা দেখে বাবু কেমন একটা করলো, এরকম একটা করলো। বাবু তুই ক্যামেরার সামনে কোনোদিন আসোনি, ক্যামেরা দেখোনি, মুখটাকে দেখে অমন এক্সপ্রেশন করছো কেন বাবু? ইউটিউবের পয়সা তো কিছু তোমার জন্যেও তো বরাদ্দ আছে নাকি বাবু? তুমিও তো জিনিসপত্র কেনো, তা মুখটা কেরম হুব্বাচরণের মতন করেছো কেন বাবু? হ্যাঁ বাবু, তো যেটা বলছিলাম আর কি, তো সেটা হচ্ছে চলে গেল, এরম দেখতে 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 চলে গেল। চলে যাওয়ার পরে টুকলি আবার বলছে, আমার একটু হাসি হাসি হয়েছে তো এক এক রাউন্ড, বাবু তো সেভাবে পাত্তা দিচ্ছে যে হ্যাঁ ও এসছে এই তো এখন আমরা একসাথে চা খাবো, আমার পতিদেব, আমার বস, আমার ধস এসে গেছে, এখন আমি একসাথে চা খাবো, চা খেয়ে ওকে একটু পটানোর চেষ্টা করব। তো যাই হোক, কিন্তু বাবু তার পটলো না। তাই বাবুর কণ্ঠে গান, দুকলি কথা, সেটাও শুনলাম না। আর শুনবই বা কেন, বাবু তো বুঝতে পেরে গেছে, আমার ভিডিও তো দেখে বাবু, বলে তুমি যে আমাকে কেলাও, চিমটি দাও, রাম চিমটি, সব তো মৌমিতা দেখে নেয়, সব ক্যামেরায় ধরা পড়ে। তার মানে ভাবো যে সবাই দর্শকরা বুঝতে পারছে যে তুমি আমাকে কত রাম কেলানি কেলাও অফ ক্যামেরায়, অফ ক্যামেরায়। বাবু এইটাই যে তোমার ভূমিতব্য, এইটা মেইনে নাও, যত তাড়াতাড়ি মেইনে নেবে তত তোমার ভালো বাবু। তারপরে যে কথাটা আসি আর কি, হ্যাঁ সেটা হচ্ছে বাবুর তো এইসব মানে হয়ে গেল।
তারপরে বানিয়েছে কিনা আলুর পরোটা। আজকে আলুর পরোটা তৈরি করা দেখাচ্ছে, তাতে যত পেরেছে মশলাপাতি দিয়ে দিয়েছে, ম্যাগি মশলা দিয়েছে, তারপরে চিলি ফ্লেক্স মিলি ফ্লেক্স সব দিয়ে দিয়েছে। শুধু ম্যাগি মশলার মধ্যে ভেবেছিল কস্তুরি মেথি দেবে, ও মা গো মা। তারপরে কি খেয়াল আসলো, ভাবলো না না কস্তুরি মেথি দিলে আর খেতে পারবো না। তারপরে বাবু আমাকে দুম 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 করে দেবে, উল্টে দেবে। এমনি পেঁয়াজ রসুন আমিষ পরোটা, আবার পরোটা বেলতে হবে কিভাবে আমাদের দেখিয়ে দিল, পরোটা তৈরি করলো। বাবুর জন্য তিনটে পরোটা, টুকলির জন্য দুটো পরোটা, সেটা আবার আম আচার। বাবু নাকি বলেছে পরোটা বানাও সেই সাথে আম আচার বানাও। বাবু অনেক দিন আচার টাচার খায়নি, চাটনি তো বাবু রোজই গেলে, কিন্তু আচারটা গেলেনি। তাই বাবু বলেছে আম আচার খাবো। টুকলি একটু চটপটা কিনা আছে কিনা, তাই একটু স্পাইসি স্পাইসি চাই, তাই জন্য আবার সেজওয়ান চাটনিটা দিয়েছে। এই সেজওয়ান চাটনিটা এক বছর হতে গেল, হুম মানে হতে গেল, এখনো হয়নি। গত বছর দুর্গা পুজোর সময় কলকাতা থেকে এক বোন কিনে কেটে দিয়েছিল, সেই মানে ইয়ে দিয়ে এখন চলছে, মানে কি বলে সেজওয়ান চাটনিটা দিয়ে এখনো পর্যন্ত টুকলি ওইটা দিয়ে আর কি কাজটা চালিয়ে নিচ্ছে, ঠিক আছে। আবার এই বছর দুর্গা পুজোতে আবার পাবে, তাই ওইসব চাটনি মাটনি একদম শেষ করে দিচ্ছে। বাবু খায়নি। হ্যাঁ বাবু তোমার মিষ্টি মিষ্টি আচার ভাল লাগবে পরোটার সাথে, কীভাবে খাও বাবু তোমরা? মানে তোমার খাওয়া দাওয়াগুলো কেমন একটা যেন, মানে এটা কেমন একটা পাগলা পাগলা টাইপস, তাই না? তারপরে তো টুকলি বলছে যে ডাইনিং টেবিলেই আমি শেষ করব ভিডিওটা। তখন বলছে আমি এখন রোজ আমি জানো তো উন্নতির জোয়ারে ভেসে যাচ্ছি, মানুষে মাসে হয় বছরে হয়, বাট আমি দিনে হই, ইউটিউবের বাজারে আমি রোজ উন্নতি লাভ করছি, সেই জন্য আমি খুব ব্যস্ততার মধ্যে আছি। যদি একদিন তোমরা ভিডিও না পাও তোমরা কিন্তু চিন্তা করবে না, ভাববে উন্নতির জোয়ারে আছি। তবে এরকমটা হবে না, আমি রোজ তোমাকে আমি কি করছি না করছি সাত আট মিনিটের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা তো জানি না করলেই পয়সা লস। তারপরে আর চ্যানেলও ভোগাম্মা মানে রিচ ডাউন হয়ে যায়। তারপরে আবার টুকলি বলছে যে আমি তো সাত আট মিনিটে দেওয়ার চেষ্টা করব, কিন্তু যদি না হয় হুম তাও কিন্তু তোমরা আমার এই এই কি বলবো লেরু মুখটা দেখতে কিন্তু চলে আসবে। এইটাই তোমাদের কাছে একমাত্র আমার অনুরোধ, ঠিক আছে? তো এই নেড়ি মুখটা তোমরা দেখতে চলে আসবে, হ্যাঁ, তাহলে তোমরা একটু হাসতে পারবে।
ভিউজ তো একটু উঠে গিয়েছিলাম, চুল টুল কেটে লোকে দেখছিল দু তিন দিন, আবার ভিউজটা পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি কত ভালো মানুষ বলো, কত ভালো ভালো অভিনয় করি। হুম, বাট ওকে যে না চিনেছে সে এখনও মায়ের গর্ভেই রয়েছে। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.